দুইটি প্রশ্ন এসেছে, দুইটি প্রশ্ন নিয়ে নিই। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। হুজুরের কাছে একটা জানার বিষয় যে দাড়ি এবং চুল কলপ অথবা কালো করা কি জায়েজ না জায়েজ নয়? এবং কোন ইমাম সাহেব যদি কলপ অথবা দাড়ি কালো করে তাহলে তার পেছনে নামাজ পড়ার হুকুম কি? মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, লা তাবদীলা লিখালকিল্লাহ, মানে আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন নাই। কোরআনের মধ্যে কি আয়াত? আল্লাহ পাক বলেন আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন ঘটে না, কোনো পরিবর্তন আসবে না। আল্লাহ আমাদেরকে যেভাবে সৃষ্টি করেছেন ওর ওটার উপরে আমাদের সন্তুষ্ট হতে হবে না হবে না? আপনার যদি চুল সাদা হয়ে যায় তাহলে চুলটা কলপ করা হচ্ছে হারাম। কলপ করা কি হারাম? খিজাব লাগানো এটা হারাম। একাধিক হাদিস শরীফের মধ্যে রয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করেছেন খিজাব করতে, মানে কালো কলপ, কালো মেহেন্দি লাগাতে। তবে হ্যাঁ, যেটা সাহাবায়ে কেরামের সুন্নাত, যে মেহেন্দিটা, যেটা আসল মেহেন্দি, যেটাতে লাল ধরনের রং আছে, যেটা মেহেন্দি আসলে, সেটা দাড়িতে লাগানো জায়েজ আছে, চুলে লাগানো জায়েজ আছে। কালো খিজাব লাগানো যেহেতু হারাম, গুনাহে কাবিরা, আর গুনাহে কাবিরা যারা প্রকাশ্যে করে তাদেরকে বলে ফাসেক। রাদ্দুল মুহতার খণ্ড এক কিতাবুস সালাত, যেখানে লেখা আছে ফাসিকের ইমামত হবে না। ফাসিক ব্যক্তি যদি নামাজ পড়ায় তার নামাজটি মাকরুহ তাহরিমি, ওয়াজিবুল ইআদা, নামাজ হবে না। দুই নম্বর প্রশ্ন, লাউড স্পিকারে নামাজ পড়ার হুকুম কি? এটা বুঝতে হবে। লাউড এটা ইংরেজি ভাষা, স্পিকার এটা ইংরেজি ভাষা। লাউড মানে উচ্চ, স্পিকার মানে বক্তা, মানে উচ্চ বক্তব্য যে দেয়, মানে উচ্চ আওয়াজ যে করে তাকে বলা হয় লাউড স্পিকার। বুঝতে পেরেছেন তো? এমন আওয়াজ যে আওয়াজটা মসজিদের বহু দূর পর্যন্ত যাবে, বহু দূর পর্যন্ত, যেখানে যাওয়াটা কোনো প্রয়োজনই নাই, যেখানে কেউ তো আর বাড়ির মসজিদের পাশে গিয়ে ওই লাউড স্পিকারের আওয়াজে আল্লাহু আকবরের রুকু সিজদা করবে, হবে না। কারণ ইক্তিদার জন্য যে শর্ত, তার মধ্যে একটি শর্ত হলো আল ইমাম ওয়াল মা'মুমু মা'মুমু ফি মাকানিন ওয়াহিদ। এটাও হচ্ছে ফাতাওয়া আলমগীরিয়া খণ্ড এক কিতাবুস সালাত, যেখানে লেখা আছে ইক্তিদার জন্য শর্ত হলো ইমাম এবং মুক্তাদিকে এক জায়গায় থাকতে হবে। এই নয় অন্য কোথাও আছেন মাইকে আওয়াজ শুনে ইমামতি করবেন বা ইক্তিদা করবেন, এটা চলবে না। এবার হচ্ছে যেটা মসজিদের ভিতর পর্যন্ত আওয়াজটা সীমিত থাকে, বিভিন্ন জায়গায় প্রয়োজন হয়, বিভিন্ন জায়গায় দুইতলা তিনতলা, শহরে কলকাতায় যেখানে আমরা থাকি, যেখানে প্রয়োজন হয়, যেখানে বক্সের ছোট্ট ছোট বক্সের ব্যবস্থা করা হয় এবং দরকার হয়। এ ব্যাপারে মনে রাখবেন দুইটি মত আছে। আমরা হানাফি মাযহাবের লোক, বিভিন্ন ফুরুই মাসলায় দ্বিমত হলে আপনারা যে মাসলার উপর আমল করবেন সেটা জায়েজ। লাউড স্পিকারের নামাজ সম্পর্কে সাইয়্যিদি মুর্শিদি আলা হযরত ইমাম আহমদ রাজা কুদ্দিসা সিররুহু এবং হুজুর সাদুস শরিয়া রাদিয়াল্লাহু আনহু সহ আকাবিরিন উলামায়ে আহলে সুন্নাত জিনাদের এক এক জামাআত বলছেন এই লাউড স্পিকারে নামাজ পড়া চলবে না, কারণ এই আওয়াজটা তার আসল আওয়াজ নয়, এটা নকল আওয়াজ। আর আসল আওয়াজের ইক্তেদা হয়, নকল আওয়াজের ইক্তেদা হয় না। বুঝতে পেরেছেন কথাটা? এইটা হচ্ছে হানাফি মাযহাবের এক জামাতের মত, এক জামাতের তাহকিক, আকাবিরিন ওলামা আহলে সুন্নাতের মত যে মাইকের যে লাউড স্পিকার এটা মেশিনের আওয়াজ, ইমামের আওয়াজ নয়। সুতরাং এইটা যদি কেউ এই উপরে ইক্তেদা করে নামাজ হবে না। আর একটি আরো কিছু মুহাক্কিকিনে কেরাম যিনারা বলেন এই আওয়াজটা নকল নয়, আসল আওয়াজ। আমি আপনাদেরকে বলি এটা আওয়াজ নিয়ে সমস্যা হলো, নামাজ হওয়া ইক্তেদা নিয়ে সমস্যা নয়। এই বিষয়টা এটা কোনো শরীয়তের মসলা হলো না সায়েন্সের বিষয় হলো যে আওয়াজটা মেশিনের আওয়াজ না বক্তার আওয়াজ? কথা বুঝতে পেরেছেন ভাই? আওয়াজটা মেশিনের না বক্তার, এটা কে ডিসাইড করবে? ওলামায়ে কেরাম না যা বিজ্ঞানী যারা মেশিন তৈরি করেছে তারা? এই আওয়াজটা যদি আসল হয় তো দুই জামাতই বলছেন কি নামাজ হয়ে যাবে, আর আসল যদি না হয় নামাজ হবে না, দুটোই জামাত বলছে। তো যেনারা বলছেন যে লাউড স্পিকারে নামাজ হবে না, তেনাদের বক্তব্য হলো যে লাউড স্পিকার এটা ইমামের আসল আওয়াজ নয়, তাই হবে না। আর যেনারা বলছেন লাউড স্পিকারে নামাজ হবে, তিনারা মানেন যে এই আওয়াজটি ইমামেরই আওয়াজ, বাস আওয়াজটাকে বাড়ানো হয়। ওনাদের ব্যাখ্যা কি? Loud speaker, loud speaker, speaker মানে উচ্চ, স্পিকার মানে বলা, আর লাউড মানে উচ্চ স্বরে, মানে ইমাম যেটা বললো সেটাকে উচ্চ আওয়াজে বলে দিল, এটা নকল করলো না, বরং আওয়াজটাকে বাড়িয়ে দিল। এটা এক দলের কথা। এবার বিষয়বস্তু হলো এই দুইটি দল থেকে বাঁচার উপায় কি? যেখানে ভাই দরকার নেই মাইক কেন লাগাবেন, মুখে নামাজ পড়ান। যেখানে দরকার সেখানে কি করবেন? আমাদের দুই মতভেদ থেকে বাঁচার উত্তম পদ্ধতি হলো যেখানে দরকার দুই তলা তিনতলা মসজিদ, ওখানে প্রত্যেক ফ্লোরে একজন দুইজনকে মুকাব্বির বানিয়ে দেন। কি বানিয়ে দেন? মুকাব্বির। মুকাব্বির মানে ইমামের পরে তাকবীর দেবেন, মুকাব্বির বানিয়ে দেন। আর মাইকও চলুক আর মুকাব্বিরের আওয়াজ ইক্তেদা করুক, তো মাইকও চলছে, মুকাব্বিরও আছে, কোনো মতভেদ নাই। সুতরাং শেষ পর্যায়ে আমি একটি কথা বলবো, যে ওলামায়ে আহলে সুন্নাত, আকাবিরিন ওলামা আহলে সুন্নাত যে বলেছেন যে মাইকের আওয়াজটা ইমামের আওয়াজ নয়, নামাজ হবে না, এর উপরে যারা আমল করছেন আপনারা মাইক লাগাবেন না। আর যে মুহাক্কিকিনে কেরামগণ বলেছেন এটা মাইকের আওয়াজ নয়, ইমামের আসল আওয়াজ, তিনাদের তাহকিক অনুযায়ী আমল করে যদি কেউ নামাজ পড়ছেন তাদের নামাজ হয়ে যাবে। কারণ মুহাক্কিকিনের তাহকিকে যারা আমল করি আমরা, আমরা গুনাহগার হব না। যদি কেউ ভুল হয় সে মুহাক্কিক হবে। উত্তর পেয়েছেন?